হ্যালো গাইজ, আমি এখন কাজের থেকে আসলাম। আপনারা দেখেন, পূজার জন্য এই জিনিসটা নিয়েছি, কিন্তু পূজাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এটা পূজাকে এখন আমি বলবো না, দেখি ঘরের মধ্যে পূজা কী করছে, তারপরে আপনাদের পুরো জিনিসটা খুলে দেখাবো। এ পূজা, কী করছো? হ্যাঁ, ওরে বাবা, রিলস বানাচ্ছ?
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, গরম না, আরো বাকি আছে।
হয়ে গেছে বানানো? তোমাদের একটা জিনিস নিয়ে এসেছি, সারপ্রাইজ।
কি? কি এনেছো?
দেখো, আগে চোখ বন্ধ করো, তারপর দেখাবো।
দাও।
না, আগে চোখ বন্ধ করো, এবার হাত পাতো।
সোনার জিনিস এনেছো নাকি?
না না, সোনার জিনিস এই মাসে না, পরে বারটা দেবো।
সোনার জিনিসের দোকানে দেখ,
দেখো, আগে দেখো।
করুণাময়ী জুয়েলার্স।
হুম
পায়ের তোড়া?
হুম।
হঠাৎ পায়ের তোড়া?
দেখলাম তোমার পায়ের তোড়াটা খারাপ হয়ে গিয়েছে, ওই জন্যে ওটাকে চেঞ্জ করে দিয়ে এটা নিয়ে আসলাম নতুন একটা।
তুমি তো আমাকে নিয়ে গেলে না দোকানে।
না, আমি তো নিয়ে গেলে তোমার কি আমার সারপ্রাইজ দেওয়ার মানে হলো কি? আমি এটা আমার পছন্দ মতন নিয়ে এসেছি, ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হুম।
টাইট করে দিয়েছো? টাইট করে দাও যাতে না খুলে। এবার ফেটে নি।
দেখি বোঝায় ভালো লাগছে, দেখি। হুম, ভালো লাগছে,
কেমন লাগছে?
ভালো লাগছে।